আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজিরিন, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মনের আশা পূরণ হওয়ার জন্য পরীক্ষিত একটা আমল। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা সহজ সহজ অনেক আমল আপনাদের সাথে শেয়ার করেছি, তবে এই ভিডিওতে কোরআনুল কারীমের এক সূরা থেকে আরেক সূরা পর্যন্ত পড়ার কিছু ওজিফা দিব। যারা আলেম আছেন, যারা হাফেজ আছেন, যারা ওলামা আছেন, যারা তলাবা আছেন, তাদের জন্য এই আমলটা অনেক জরুরি। তাদের জন্য কোরআন শরীফের মধ্যে 7 মঞ্জিল শেষ করিয়া যে কোনো দোয়া করা হয় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তা কবুল করেন। আপনারা সবাই জানেন কোরআন শরীফের 7 মঞ্জিল শুক্রবারে সূরাতু বাকারা হইতে সূরা মায়েদা পর্যন্ত আপনি পাঠ করবেন শুক্রবারে। শনিবারে সূরাতু আল আনআম হইতে তাওবা পর্যন্ত পাঠ করবেন। রবিবারে সূরা ইউনুস হইতে সূরাতু তোহা পর্যন্ত পাঠ করবেন। সোমবারে সূরাতু আম্বিয়া হইতে সূরাতু আল কসস পর্যন্ত পাঠ করবেন। মঙ্গলবারে সূরাতুল আনকাবুত হইতে সূরাতু সাদ পর্যন্ত পাঠ করবেন। বুধবারে সূরাতু জুমারা হইতে সূরাতু আর রহমান পর্যন্ত পাঠ করবেন। বৃহস্পতিবারে সূরাতু ওয়াকিয়া হইতে একবারে কোরআন শরীফ শেষ পর্যন্ত পাঠ করবেন। খতম শেষ হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে মাথা নত করে একটা সেজদা দিয়ে দিবেন। নামাজের নিয়ত করতে হবে না, সোজা দাঁড়ানো থেকে আল্লাহু আকবার বলে একটা সেজদা দিয়ে দিবেন। ওই সেজদার মধ্যে আপনার মনের যা ইচ্ছা আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে সেই মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আমলটা এত বেশি পরীক্ষিত, এত কার্যকরী। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উক্ত যাচাই খায়ের দান করেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিংক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরও সাবধান না হলে ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।